ঢাকার আশুলিয়ায় অভিযান চালিয়ে ৫০০ গ্রাম গাঁজাসহ রাব্বি হোসেন নামের এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে dhaka জেলা উত্তর গোয়েন্দা ডিবি পুলিশ। মঙ্গলবার ১২ আগস্ট রাত সাড়ে ১১টার দিকে আশুলিয়ার কাইচাবাড়ি কালারটেক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত রাব্বি হোসেন আশুলিয়ার কাইচাবাড়ি কালারটেক এলাকার শাহাদত আলী পাটুয়ারির ছেলে। ডিবি পুলিশ জানায়, সোমবার রাত সাড়ে ১১টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি আশুলিয়ার কাইচাবাড়ি কালারটেক এলাকায় কতিপয় মাদক কারবারি মাদকদ্রব্য গাঁজা ক্রয় বিক্রয় করছে। পরে এমন সংবাদের ভিত্তিতে উক্ত স্থানে অভিযান পরিচালনা করে একজন মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে ৫০০ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। dhaka জেলা উত্তর গোয়েন্দা ডিবি পুলিশের officer in charge Mohammad Jalaluddin জানান, গ্রেপ্তারকৃতের বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা রুজু করা হয়েছে। পরে তাকে থানায় হস্তান্তর করা হয়। ডেস্ক রিপোর্ট, somoyer kagoj.